ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর এক লাখের বেশি ভিসা বাতিল যুক্তরাষ্ট্রে। ট্রাম্পের কঠোর অভিবাসন অভিযান, এক বছরে যুক্তরাষ্ট্রে এক লাখের বেশি ভিসা বাতিল, শিক্ষার্থী কর্মীসহ লাখো মানুষ আতঙ্কে। বিশ্ব রাজনীতি কোন দিকে? এস এ স্বপনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছি আমি আহসান হাবিব বাপ্পি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকে দেশটিতে এক লাখের বেশি ভিসা বাতিল করা হয়েছে। অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থানের অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। সোমবার পররাষ্ট্র দপ্তরের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে জানানো হয়, ভিসা বাতিলের তালিকায় রয়েছেন প্রায় আট হাজার শিক্ষার্থী এবং বিশেষায়িত পেশায় কর্মরত প্রায় দুই হাজার পাঁচশো বিদেশি নাগরিক। পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র টমি পিক্ট জানান, ভিসা বাতিলের চারটি প্রধান কারণ চিহ্নিত করা হয়েছে। সেগুলো হলো ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও অতিরিক্ত সময় অবস্থান, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো, হামলা এবং চুরি। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের তুলনায় ভিসা বাতিলের হার বেড়েছে প্রায় একশো পঞ্চাশ শতাংশ। পররাষ্ট্র দপ্তর জানায়, অধিকাংশ ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তালিকায় নাম থাকায় ভিসা বাতিলের কারণ হয়েছে। তবে এসব ঘটনায় আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছিল কিনা তা নিশ্চিত নয়। ট্রাম্প প্রশাসনের দাবি, বর্তমানে প্রায় পঁচিশ লাখ মানুষের স্বেচ্ছায় দেশ ত্যাগ কিংবা জোরপূর্বক বিতাড়নের প্রক্রিয়া তত্ত্বাবধান করছে সরকার, যাকে তারা রেকর্ড ভাঙা অর্জন বলে অভিহিত করছে। তবে বৈধ ভিসা থাকার পরও কিছু মানুষকে বিতাড়িত করার ঘটনায় ন্যায় বিচার ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছেন সমালোচকরা। ভিসা দেওয়ার ক্ষেত্রেও আগের চেয়ে কঠোর নীতি গ্রহণ করেছে ট্রাম্প প্রশাসন। সামাজিক যোগাযোগ মাধ্যম যাচাই বাছাই জোরদার করা হয়েছে, বাড়ানো হয়েছে পরীক্ষা নিরীক্ষার পরিসর। পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র টমি পিক্ট জানান, বিদেশি নাগরিকদের কার্যক্রম সার্বক্ষণিক পর্যবেক্ষণে চালু করা হয়েছে কন্টিনিউয়াস ভেটিং সেন্টার। এদিকে গত মার্চে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে যুক্ত বিদেশি শিক্ষার্থীদের ভিসা প্রত্যাহার শুরু করে ট্রাম্প প্রশাসন। এছাড়া রাজনৈতিক মতাদর্শের কারণে ভিসাধারীদের নিশানা করা হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। এসব পদক্ষেপ যুক্তরাষ্ট্রের সংবিধানে মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকারী প্রথম সংশোধনী লঙ্ঘন করছে কিনা সে প্রশ্নও তুলেছেন মানবাধিকার কর্মীরা। সব মিলিয়ে ট্রাম্প প্রশাসনের অভিবাসন অভিযান যুক্তরাষ্ট্রের ইতিহাসে অন্যতম কঠোর অধ্যায় হিসেবে চিহ্নিত হচ্ছে, যা দেশটির অভ্যন্তরীণ রাজনীতি ও মানবাধিকার বিতর্ককে আরও তীব্র করে তুলেছে। Hasan Habib Bappi, Jagoroni T V, Dhaka.